আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশের রাজনীতিতে এখন একটি বড় ধরনের রদবদল ঘটতে চলেছে। কাল অর্থাৎ ৮ ডিসেম্বর একটি নতুন রাজনৈতিক জোটের ঘোষণা আসছে, আর এর মাধ্যমে ভোটের আগে একটি অবিশ্বাস্য চমক দেখতে পাচ্ছি আমরা। এই জোটটিকে কেন্দ্র করেই এখন বাংলাদেশের ভোটের সমীকরণ নির্ধারিত হতে পারে, এমনটাই ধারণা করছেন অনেকে। আসুন প্রথমে জোটটির দিকে একটু নজর দেওয়া যাক। আমরা দেখছি এর নেতৃত্বে রয়েছেন দুজন পরিচিত মুখ, আনোয়ার হোসেন মঞ্জু, যিনি কিনা ইত্তেফাকের কর্ণধার এবং এরশাদ সরকারের আমলের ডাক সাইটের নেতা। তিনি তার জাতীয় পার্টি জেপিকে সামনে নিয়ে আসছেন। আর অপর অংশে আছেন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার। এই অংশটি বর্তমান জাতীয় পার্টি থেকে বেরিয়ে এসে নিজেদেরকে মূল দল হিসাবে দাবি করছে। এই দুই অংশের নেতৃত্বে অন্তত ১৬টি দল এক ছাতার নিচে আসছে। প্রশ্ন হলো, এই ১৬ দলের জোট কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে বড় দলগুলোর অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এমত অবস্থায় এই জোটের আত্মপ্রকাশ আসলে একটি কৌশলগত পদক্ষেপ, যা আগামী নির্বাচনে একটি নির্দিষ্ট পক্ষের ভোটের গতিপথ তৈরি করে দিতে পারে। অনেকে এখানে মনে করছেন আওয়ামী লীগ যেহেতু সরাসরি নির্বাচনে অংশ নিতে পারছে না, তাই তাদের নৌকার ভোটগুলো শেষ পর্যন্ত এই জোটের উপর ভর করতে পারে। এই বিশ্লেষণ যদি সত্যি হয়, তবে দেশের ভবিষ্যৎ সরকার গঠনে এই জোট একটি প্রভাবশালী ভূমিকা পালন করবে। এই জোটের নাম দেওয়া হয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট। এই নামকরণটিও বেশ তাৎপর্যপূর্ণ। গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদী দুটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ধারণাকে একীভূত করার চেষ্টা এখানে স্পষ্ট। জোটের আত্মপ্রকাশ উপলক্ষে ৮ ডিসেম্বর সকাল ১১টার সময় গুলশানে ইমানুয়েলস পার্টি সেন্টারে একটি সংবাদ সম্মেলন হওয়ার কথা। সেখানে আমিনুল ইসলাম মাহমুদ, আনোয়ার হোসেন মঞ্জু সহ জোটভুক্ত দলগুলোর সভাপতিরা বক্তব্য দেবেন। রুহুল আমিন হাওলাদারকে এই জোটের মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। এই সব কিছুই ঘটেছে অত্যন্ত দ্রুততার সঙ্গে।
সপ্তাহ দুয়েক আগে গুলশানে হাওলাদার টাওয়ারে এক মতবিনিময় সভায় এই জোট গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এখান থেকে বোঝা যায় পর্দার অন্তরালে অনেক দিন ধরেই একটি প্রস্তুতি চলছিল। তবে এখানে সবচেয়ে বড় কৌতূহলের বিষয়টি হলো বাকি 14টি দল কারা? জোটের মধ্যে দুটি অংশ পরিচিত, জেপি এবং আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টির অংশটি। বাকি 14টি ছোট দল কারা, তাদের রাজনৈতিক আদর্শ কি এবং তাদের ভোটের ভিত্তি কতটুকু, এই তথ্যগুলো এখন পর্যন্ত রহস্যের আবরণে ঢাকা রয়েছে। এই 14 দলের পরিচয় সামনে এলেই বোঝা যাবে এই জোটের গঠন আসলে কতটা নিছক নির্বাচনী কৌশল আর কতটা আদর্শগত সমন্বয়। অনেকে ধারণা করছেন এদের মধ্যে বিগত সরকারের সঙ্গে থাকা 14 দলের কিছু অংশ থাকতে পারে, যা আগামী দিনের রাজনৈতিক সমীকরণকে আরো অনেক ব্যাপক জটিল করে তুলবে। এবার আসা যাক প্রতীক নিয়ে চলমান আইনি জটিলতা। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারের অংশটি নিজেদেরকে মূল জাতীয় পার্টি দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছে। তারা লাঙ্গল প্রতীকটির অধিকার চাইছে। বর্তমানে মামলাটি আদালতে বিচারাধীন। এই আইনি ফয়সালাও একটি বড় চমক হতে পারে, যদি আদালত শেষ পর্যন্ত আনিসুল ইসলাম মাহমুদদের পক্ষেই রায় দেয় এবং লাঙ্গল প্রতীকটি তাদের হাতে তুলে দেওয়া হয়, তবে জিএম কাদেরের নেতৃত্বাধীন মূল জাতীয় পার্টি বড় ধরনের চাপে পড়বে। কেন এমনটা ঘটতে পারে, এই প্রশ্নটি মনে আসতেই পারে। দেখুন, জিএম কাদেরের অংশটির বিরুদ্ধে একটি নির্দিষ্ট অভিযোগ প্রায়ই শোনা যায়, তা হলো তিনি নাকি স্বৈরাচারের দোসর। যদিও এই তকমা দিয়ে সরকার যদি মূল দলটিকে কোণঠাসা করতে চায়, তবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে লাঙ্গল প্রতীকটি হাত বদল করে দেয়া অসম্ভব নয়। এখানে মজার বিষয় হলো, এই জোটের দুই প্রধান নেতা আনিসুল ইসলাম মাহমুদ এবং আনোয়ার হোসেন মঞ্জু, তারাও কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। একজন যোগাযোগ মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অন্যজনও মন্ত্রী হিসাবে কাজ করেছেন। তাই স্বৈরাচারের দোসর কিংবা ফ্যাসিস্টের দোসর এই ধরনের তকমা এখন নির্বাচনের প্রাক্কালে খুব একটা কাজে আসবে না বলেই মনে হচ্ছে। দেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে এখনো কিছু অনিশ্চয়তা রয়েছে। নির্বাচন আদৌ ফেব্রুয়ারি মাসে হবে কিনা সেই সংশয় এখনো পুরোপুরি কাটেনি। তবে দৃশ্যত নির্বাচন এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। এমন সময়ে এই 16 দলের জোটের আত্মপ্রকাশ ভোটের রাজনীতিতে একটি শক্তিশালী প্রভাবক হিসাবে কাজ করবে, এটি সম্পূর্ণভাবে নিশ্চিত।
অনেকে আবার এর থেকেও বড় একটি সম্ভাবনার কথা বলছেন, সেটি হলো এই জোট শেষ পর্যন্ত যদি মূল জাতীয় পার্টি অর্থাৎ জিএম কাদেরের অংশটিকেও নিজেদের সঙ্গে টেনে আনতে পারে, তবে অবাক হওয়ার মতো কিছু এখানে থাকবে না। যদি পর্দার আড়ালে আওয়ামী লীগের সঙ্গে তাদের একটি বোঝাপড়া তৈরি হয়, তবে দেশের বাইরে পালিয়ে থাকা আওয়ামী লীগের অনেক নেতাও তাদের নিজের নিজের এলাকায় ফিরে এসে এই নতুন জোটের প্রার্থীর পক্ষে প্রচার চালাবেন। এমনটা হলে আগামী নির্বাচনের সামগ্রিক যে ইকুয়েশন রয়েছে সেই ইকুয়েশন সম্পূর্ণভাবে পাল্টে যাবে। জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়ার সরকারি ঘোষণার পরে ইসলামী দলগুলো এবং বিএনপিপন্থী দলগুলোর মধ্যে একটি অসন্তোষ ইতিমধ্যে দেখা গেছে। তারা জাতীয় পার্টিকে ভোট করতে দিতে চায় না। এর কারণ হলো তাদের আশঙ্কা, জাতীয় পার্টি যদি ভোটে অংশ নেয় এবং আওয়ামী লীগের সমর্থন পায়, তবে বিএনপি বা তাদের মিত্র দল সরকার গঠন করতে সক্ষম হলেও জাতীয় পার্টি হয়ে উঠতে পারে প্রধান বিরোধী শক্তি কিংবা প্রধান বিরোধী দল। অর্থাৎ আওয়ামী লীগের ভোটকে ঢাল হিসাবে ব্যবহার করে তারা সংসদে একটি শক্তিশালী অবস্থান তৈরি করবে, যা এই দলগুলোর জন্য ব্যাপক অস্বস্তিকর এবং বিড়ম্বনা। সুতরাং এই নতুন জোট আসলে শুধুমাত্র ১৬টি দলের একটি একত্রিত রূপ নয়, এটি এমন একটি মঞ্চ যার উপর ভর করে দেশের একটি বড় অংশের ভোট আগামীতে নিজেদের গন্তব্য খুঁজে নেবে। এই জোট আগামী নির্বাচনে শুধুমাত্র একটি প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, বরং একটি ছায়া শক্তি হিসাবে কাজ করবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই জোটের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা পূরণ করার একটি চেষ্টা চলছে, যা ভবিষ্যতের জন্য কি বার্তা বহন করে সেটাই আমি মনে করি এখন দেখার বিষয়। এই পুরো প্রক্রিয়াটি আমাদের মনে আরও একটি বড় প্রশ্ন তোলে, সেটি হলো দেশের নির্বাচনের গ্রহণযোগ্যতা এবং জনগণের ভোটের অধিকারের বিষয়টি। যখন বড় বড় দলগুলোর অনুপস্থিতি বা অনিশ্চয়তার মধ্যে এমন একটি নতুন জোট গঠিত হয়, তখন এটি আসলে নির্বাচনকে আরও বেশি ম্যানেজড বা নিয়ন্ত্রিত একটি ইভেন্ট হিসাবে চিত্রিত করে। জনগণের মূল প্রত্যাশা থাকে একটি স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচন। এই আকাঙ্ক্ষার কতটুকু পূরণ হবে এই নতুন জোটের মাধ্যমে তা নিয়ে সন্দেহের অবকাশ এখানে থেকেই যায়।
এই ১৬ দলের জোটের আত্মপ্রকাশের পেছনে অবশ্যই দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা কাজ করছে। এর উদ্দেশ্য কেবল আগামী নির্বাচনে অংশগ্রহণ নয়, বরং নির্বাচনের পরেও একটি নির্দিষ্ট রাজনৈতিক প্রভাব বলয় তৈরি করে রাখা। যদি এই জোট ক্ষমতায় আসে বা শক্তিশালী বিরোধী দল হিসাবে আবির্ভূত হয়, তবে তাদের নীতি নির্ধারণের অতীতের সরকারের প্রভাব থাকবে কিনা সেটিও একটি বড় বিবেচ্য বিষয়। এই জোটের মূল শক্তি নির্ভর করবে রুহুল আমিন হাওলাদার বা আনিসুল ইসলাম মাহমুদের রাজনৈতিক সাংগঠনিক দক্ষতার উপর নয়, বরঞ্চ নির্ভর করবে এদের উপর ভরসা রাখা বড় রাজনৈতিক দলটির কৌশলগত সমর্থনের উপর। এই সমর্থনটি পর্দার অন্তরাল থেকে কতটা দৃশ্যমান হয় তার উপর ভিত্তি করেই এই জোটের সফলতা পরিমাপ করা হবে। এই ঘোষণার দিনই হয়তো স্পষ্ট হবে এই জোটের আসল উদ্দেশ্য কী এবং তা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক ধারার জন্য কতটা মঙ্গলজনক হবে। পুরো পরিস্থিতিটি একটি অপ্রত্যাশিত মোড় নিয়েছে, যা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করতে চলেছে বলে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।